শনিবার রাতে আগরতলা বাধারঘাট রেল স্টেশনে নয়জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। আগরতলা সহকারী রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানান, ধৃতরা হল নীলুপা বেগম, জন্নতি আক্তার, মিরাজ খান, Akash হাওলাদার, লিটন হাওলাদার, সালমা বেগম, রিপন প্রামাণিক, ইব্রাহিম আকুন্দ এবং সুরভ আলী। এই নয়জন বাংলাদেশি দিল্লি, বেঙ্গালুর এবং গুজরাট যাওয়ার জন্য রেল স্টেশনে এসেছিল। তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
নয়জন বাংলাদেশি লোককে আমাদের আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে। এদের নাম হলো নীলুফা বেগম একজন, জন্নত আক্তার, মিরাজ খান, Akash হাওলদার, লিটন হাওলদার, সালমা বেগম, রিপন প্রমাণিক আর ইব্রাহিম আখুন্দা, আরেকজন হলো সম্রাট আলী। তারা নয় জনের ডেস্টিনেশন তো আলাদা আলাদা, কেউ হয়তো বেঙ্গালুর, কেউ গুজরাট, কেউ দিল্লি এরকম বলেছিল যাওয়ার জন্য, এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে যেতে চেয়েছিল। তো বেসিক্যালি তাদের কাছ থেকে তাদের যে স্মার্ট মোবাইল ফোন আর ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু বাংলাদেশি।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।